Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কি দেখে এখন মনে হচ্ছে এখন তো শীত নয়, কিন্তু badhakopi কোথা থেকে আসলো? আসলে এই badhakopiটা হয়েছে আমার পিসি বাড়িতে পিসির গাছ টবের মধ্যে। পিসিদের টবে অনেক রকমের সবজি হয়। তো বৌমনিকে আমি বলেছিলাম আমাকে একটা badhakopi দিতে, তো সেই সময় আমাকে বৌমনি এই সুন্দর badhakopiটা দিয়েছিল। আর সেটা যথারীতি বাড়িতে আনার পর খুব করে ইচ্ছে করছিল যে বাধাকপির ভর্তা করে খাবো। তার কারণ এইরকমভাবে সার ছাড়া একদম সুন্দর কচি badhakopi সহজে কিন্তু বাজারে মেলা খুবই কঠিন। তাই সুন্দর করে মা badhakopiটাকে ধুয়ে তারপর সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছে। আর দেখতেই পেলে badhakopiটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর তার সাথে বিশেষ কিছু উপকরণের কিন্তু প্রয়োজন নেই। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ব্যাস এগুলোই লাগবে। আর বিশেষ কিন্তু কিছুর প্রয়োজন হয় না। দেখে নাও এবার মিক্সির ভিতরে আমি badhakopiটা, যেটা সিদ্ধ badhakopi সেটা কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার অল্প অল্প করে সম্পূর্ণ badhakopi যেটা আমি সিদ্ধ করেছিলাম সেটা পেস্ট করতে থাকছিলাম। আর অন্যদিকে মা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার ভিতরে রসুন ফোড়ন দিয়েছে, কালো জিরে ফোড়ন দিয়েছে। একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে নিতে হবে কাঁচা লঙ্কা। যে আরও বেশি ঝাল খেতে পছন্দ করো সে আরও বেশি পরিমাণে দিতে পারো। তারপর একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে নিতে হবে কাঁচা পেঁয়াজ, সেটাও একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে নিতে হবে টমেটো কুচি। তারপর কিন্তু সুন্দর করে নাড়তে হবে। আর মশলার ভিতরে দিতে হবে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি প্রথমেই বললাম, যার যতটা পরিমাণ ঝালের প্রয়োজন সেই অনুসারে কম বেশি খেতে পারো। তারপর ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখে নাও মা কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর এদিকে আমার badhakopi সমস্ত পেস্ট করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে দেখো সিদ্ধ করে নেওয়ার পর পেস্টটা কিন্তু বেশ একদম মিহি করে হয়ে যায়। এদিকে মশলাটার থেকেও তেলটা ছেড়ে গেছে। এরপর কিন্তু বাধাকপির যে পেস্টটা আছে সেটা আস্তে আস্তে দিয়ে নিতে হবে। বাধাকপির পেস্টটা দিয়ে নিয়ে এবার আর কিছুই না, সুন্দর করে সমস্তটা মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এটা একটু জল জল ভাব থাকবে তাই জন্য একটু সময় নিয়ে কিন্তু নাড়তে হবে যতক্ষণ না এই জলটা সম্পূর্ণ টেনে আসে। আর শেষে পরিমাণ মতো স্বাদ অনুসারে চিনি দিয়ে নেবে, তাতে কিন্তু জিনিসটা খেতে আরও বেশ ভালো লাগবে। দেখো এখন কিন্তু বেশ মাখা মাখা হয়ে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে।
আর এই বাটা পেলে বা এই ভর্তা পেলে আর কিন্তু কিচ্ছু লাগে না। একটুখানি ভর্তার সাথে পুরো ভাতটা বেশ নিমেষেই শেষ করে দেওয়া যায়। আর সবশেষে মা যেটা করেছিল, একটা বাটির ভিতরে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিল, তার সাথে নুন ভালো করে ডলে এরপর এই এইটাকেই ভর্তার উপরে দিয়ে দিয়েছিল, তাতে টেস্টটা কিন্তু আরও বেশ ভালো হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর উপর থেকে অল্প একটু কাঁচা তেলও কিন্তু দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। গরম ভাতের সাথে গরম গরম ভর্তা দিয়ে পরিবেশন করো, দেখবে খাওয়াটা জাস্ট জমে যাবে। আর যেহেতু এটা কোনো রকম সার ছাড়া badhakopi, তাই জন্য টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছিল। অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।